Look like tube light. This is the details from this place.
এই জায়গায় কি জানি
এটা ইটাখোলা মুড়া। এটা এটা হচ্ছে গিয়ে সাতশো সাতশত বছর, মানে কি বলে সাতশো দশক, সাত দশক। তখন এখানে পাল বংশ ছিল, বৌদ্ধদের একটা ইয়া ছিল আর কি, রাজা এরকম টাইপের আর কি। সংস্কার চলতেছে না, রিপেয়ারিং কাজ করতেছে। ও অনেকগুলো ভেঙে টেঙে গেছে, তো এটা একটু সৌন্দর্য করতেছে। এই দিকটা ভালো ছিল, ইজি ছিল এটা। ও আগে এটা ফ্রি ছিল, আমরা বসে আড্ডা দিতাম দেখি। ও এটা রিপেয়ারিং হতে, এই জন্য সম্পূর্ণ ক্লিন করা হয়েছে। এগুলো সব হচ্ছে গিয়ে ভূমিকম্পে মনে হয় ধসে পড়ছে আর কি, এরকম টাইপের।
গৌতম বুদ্ধের অর্ধেক।
গত দুই টাকা বেশি টাকা ফালায় না কেউ,
আর অর্ধেক
অর্ধেক নিয়ে গেছে গা। একবারে ভালোভাবে সার্জারি করছে, একবার সমানভাবে।
হ্যাঁ, একদম ইভেন। মনে তো হয় না
না, এখানে কথা আছে,
বলতে পারি না, মানত করে তোরা বুদ্ধরা। এদিকে তো বুদ্ধ মন্দির আছে।
হ্যালো,
এর উপরে ওদের মানে রাজ্য ছিল নাকি নিচে? আমরা এখন ছাদে আছি।
ছয়টা পর্যন্ত এটা।